আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আজ আমি আপনাদেরকে বলে দেবার চেষ্টা করব অতি সহজে রোজার মাসে কিভাবে জিনগুলোকে সাধনা করে নেবেন এবং জিনদের সাথে বন্ধুত্ব করে নেবেন সেই প্রসেসগুলো। সম্মানিত ভাই, সেই উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটি বানানো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। সম্মানিত ভাই, কথাগুলো খেয়াল করে শুনেন। আপনি যেই টাইমে জিন সাধনা করতে যাবেন, ওই টাইমে আপনার করণীয় হচ্ছে কিছু জিনিস মেনে চলতে হবে, কিছু জিনিস মেনে চলতে হবে। তার মধ্যে হচ্ছে 1 নম্বরে পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না, পাপ কাজে লিপ্ত হওয়া যাবে না। সর্বদাই জিকিরের মধ্যে থাকতে হবে, সর্বদাই জিকিরের মধ্যে থাকতে হবে। তারপরেই না আপনি কোনো জিনদের সাথে বন্ধুত্ব করতে পারবেন। এখন কারো কারো প্রশ্ন হতে পারে যে হুজুর, জিনদের সাথে কি আসলে বন্ধুত্ব করা যায়? কেউ কি করতে পারছে? জি ভাই, করতে পারছে। এখন আপনার প্রশ্ন যে অনেকে তো বলে যে এগুলো সম্ভব না। আমি বলবো যে ওই ভাইয়েরা আসলে অনেক বড় মাপের, অনেক বড় মাপের, এই জন্য বলতেছে যে সম্ভব না। আপনাকে একটা উদাহরণ দিয়ে সহজে বুঝে যাবেন যে পিঁপড়া আর উটের সম্পর্ক কিন্তু অনেক আকাশ পাতাল। একটা পিঁপড়া কিন্তু ছোট, একটা উট কিন্তু অনেক বড়। যে সমস্ত ভাইয়েরা বলতেছে যে জিন সাধনা করা যাবে, ওই ভাইয়েরা হচ্ছে পিঁপড়ার মতো। আর যে ভাইয়েরা বলতেছে যে আসলে জিন সাধনা করা সম্ভব না, ওই ভাইয়েরা হচ্ছে উটের মতো। কেমন? পিঁপড়ার গাথায় কি আছে, পিঁপড়ার গর্তে কি আছে, এটা কিন্তু উটে বলতে পারে না, এটা খেয়াল রাখবেন। পিঁপড়া কিন্তু ইচ্ছা করে আস্তে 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 উটের মাথায় কি আছে এটা বলে ফেলতে পারে। তাই ছোটকে কখনো ছোট করে দেখতে নাই, ছোটকে কখনো ছোট করে দেখতে নাই। জিন সাধনা করা যায়, কিন্তু আপনি মন চাইলে যে জিন সাধনা করে ফেলতে পারবেন এরকম না, মন চাইলে যে আপনার হয়ে যাবে এরকম না। এগুলো আপনি চেষ্টা করনেওয়ালা, দেনেওয়ালা আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আপনি যে ইচ্ছা করলে একজনের মনের সাথে আপনার বন্ধুত্ব হয়ে যাবে এরকম না। সাধারণ মানুষের মধ্যে যে আপনার মন চাইলে যে ওনার সাথে আমি বন্ধুত্ব করে ফেলবো এরকম না। যদি মুখে মুখেও বলে যে হ্যাঁ তোমার সাথে তো আমার মহব্বত অনেক বন্ধুত্ব, কিন্তু অন্তর থেকে যদি মিল না হয় প্রকৃত বন্ধুত্ব হয় না। প্রকৃত একদম অন্তর থেকে মিল করনেওয়ালা তো আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তাই আপনার নিয়ত থাকবে যে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হবে, না চাইলে হবে না, কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করে দেখি। এখন চেষ্টাগুলো কিভাবে করবেন?
প্রথমত আপনি যেই ঘরে যাবেন সাধনা করার জন্য, ওই ঘরের চতুর্দিক দিয়ে ভালোভাবে দায়রা টেনে নেবেন। চতুর্দিক দিয়ে ভালোভাবে দায়রা টেনে নেবেন। দায়রা মানে কি? যে কথা কথা আপনি ফ্লোরে যে ঘরে সাধনা করতে বসতেছেন, কথাগুলো খেয়াল করছেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। আপনি যেই ঘরে সাধনা করতে বসছেন, ওই ঘরটা যদি ফ্লোর হয়, পাকা হয়, তাহলে আপনার সাতবার আয়াতুল কুরসি পড়ে চকে অথবা মার্কার কলমে ফুঁক দিয়ে চতুর্দিক দিয়ে আপনার গোল চক্কর দিয়ে নেবেন তিনবার। এখন ওই ঘরটা যদি মাটির হয়, ফ্লোরটা যদি পাকা না হয়, তাহলে সাতবার আয়াতুল কুরসি কোনো চাকুতে পড়ে ফুঁক দিয়ে নেবেন, কোনো চাকুতে ফুঁক দিয়ে নেবেন। সাতবার আয়াতুল কুরসি পড়ে কোনো চাকুতে ফুঁক দিয়ে নেবেন। কথাটা বোঝার চেষ্টা করেন। এখন আপনার চতুর্দিক দিয়ে গোল দাগ করা শেষ। তারপর আপনি তিনবার আয়াতুল কুরসি পড়ে আপনার পুরা শরীর মাসাহ করে নেবেন। আতর মাখবেন, ভালো মানের আতর ব্যবহার করবেন, আগরবাতি জ্বালাবেন, ভালো মানের আতর ব্যবহার করবেন, আগরবাতি জ্বালাবেন। তারপরে যেই জায়নামাজে বসে আপনি আমল করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পর ইয়া বারিয়ু 100 বার পড়বেন, ইয়া বারিয়ু 100 বার পড়বেন। পড়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে 11 বার পড়বেন, এভাবে 11 বার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পড়বেন। পড়ার পর দুরূদ শরীফ পড়বেন 101 বার, দুরূদ শরীফ পড়বেন 101 বার। তারপর পড়বেন ইস্তেগফার, তারপর পড়বেন ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা 101 বার। পড়া শেষ হয়ে গেলে সূরায়ে কাহাফের, সূরায়ে কাহাফ এর 71 নং আয়াত থেকে 82 নং আয়াত পর্যন্ত, 71 নং আয়াত থেকে 82 নং আয়াত পর্যন্ত পড়বেন 41 বার, পড়বেন 41 বার। এই আমলটা কোন টাইমে করবেন? তারাবির নামাজের পর আপনি মসজিদে করেন অথবা বাড়িতে করেন, বাড়িতে করাই ভালো, যে কোনো আলাদা একটা রুমে করা ভালো। মসজিদে আবার লোকজন চলে আসতে পারে, সমস্যা হয়।
বাড়িতে তারাবির নামাজ পড়ার পর বাড়িতে আসার পর 11টা 12টার দিকে আমলটা করবেন। তারপরের দিন আবার 11টা 12টার দিকে শুরু করে দিবেন। তারপরের দিন আবার 11টা 12টার দিকে এভাবে শুরু করে দিবেন। সূরা কাহাফের 71 নং আয়াত থেকে 82 নং আয়াত যে সময় 41 বার হয়ে যাবে, তারপরে আবার আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম 11 বার পড়বেন, দুরূদ শরীফ 101 বার পড়বেন, তারপর ইস্তেগফার আবার 101 বার পড়ে দোয়া করে এই জায়গা থেকে উঠে পড়বেন ইনশাআল্লাহ। এভাবে আপনি ইনশাআল্লাহ আমলগুলো চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন চাইলে দেখবেন যে আপনার শরীর গরম হয়ে যাবে, আপনার শরীরে বিভিন্ন রকমের একটা অস্থিরতা সৃষ্টি হবে। আস্তে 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 আপনার সামনে ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে হোক অথবা প্রকাশ্যে হোক আপনার সামনে সরাসরি তিনি প্রথমে আসবেন, আপনি ভয় পেয়ে যাবেন। আপনি যেহেতু বলতেছেন ভয় পাবো না, তারা কিন্তু বুঝতে পারে যে এই লোকটা কি আসলে আমাকে দেখে ভয় পাবে কি পাবে না, ভয় পাওয়া যাবে। তাই আপনাকে প্রথমে সাহস করাবে, স্বপ্নের মাধ্যমে দেখা করে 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 সাহস করাবে, তারপর ইনশাআল্লাহ আপনাকে প্রকাশ্যে তিনি দেখা করবেন ইনশাআল্লাহ, শুধু আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ।